এই সুন্দর অ্যানিভার্সারি থিমের কেকটা আমার অনেক দিনের করার ইচ্ছে ছিল, তো শেষ পর্যন্ত আমি করেই ফেললাম। কিন্তু এই ইচ্ছে যে আমার এত ভোগান্তির শিকার হবে আমি এটা ভাবলে কখনোই এই কেকের অর্ডার নিতাম না, সত্যি কথা। কারণ এই কেকের জাস্ট ড্রেসটা বানাতে আমার অলমোস্ট 4 ঘন্টা লেগেছে। আমি কোনোভাবেই পারফেক্টলি করতেই পারছিলাম না, এত রাগ উঠছিল, মনে হচ্ছে আমি একদমই কেকটা এখনই ক্যান্সেল করে দিই, কারণ আমি এত সহজ ভেবেছি। কেকের ডিজাইনটা ছিল কোকোয়া বিডি পেজের, তো দেখি আমার ভালো লেগেছে এবং আমি ভেবেছি এটা খুবই ইজি হবে, কিন্তু আমি এই ড্রেসটা কোনোভাবেই সুন্দরভাবে এরকম ভাঁজ দিতেই পারছিলাম না। বললাম না, আমি জাস্ট আমার 3-4 ঘন্টা লেগে গিয়েছে শুধু এতটুকু করার জন্য। আমার কেক কমপ্লিট, সব কমপ্লিট, কিন্তু আমি জাস্ট এই ড্রেসটার জন্য আমার এত সময় লেগেছে। তো কেকটা ছিল 1 পাউন্ড ভ্যানিলার মধ্যে আমি কেকটা করেছি। তো 5 ইঞ্চি মোল্ডে আমি কেকটা বেক করে নিয়েছি, যেহেতু এটা হাইট হবে ড্রেসটার জন্য, হাইট না করলে কেকটা অত বেশি ভালো লাগবে না। আমি এভাবেই কাস্টমার আপুকে বলে দিয়েছিলাম যে আপু কেকটা কিন্তু পাশে ছোট হয়ে একটু হাইট হবে, কারণ এটা যদি আমি ফ্ল্যাট করি তাহলে দেখতে অতটা বেশি সুন্দর লাগবে না। আর আপুরা যেহেতু অল্প মানুষ ছিল এজন্য 1 পাউন্ডের বেশি আসলে ওনারা চাচ্ছিল না। তো সেভাবেই আমি কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে হালকা একটা বাটারি কালার দিয়ে কেকটাকে ফিনিশিং করে নিব। তো ফিনিশিং করে নেওয়ার সময় আমি হচ্ছে আমার ভাইকে বলছিলাম যে একটু ফন্ডেন্টটা একটু জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে একটু মিক্স করার জন্য, আমার তাহলে কাজটা অনেকটা সহজ হবে। আমার এই কেক মানে আমার এই দিনের অর্ডারের সব কাজ আমি 12টার মধ্যে কমপ্লিট করেছিলাম, যে আমি চাচ্ছিলাম একদম দুপুরের মধ্যে আমি সব কাজ কমপ্লিট করব, কিন্তু এই একটা কেকের জন্য আমার একদম 4টা বেজে গিয়েছিল জাস্ট এই ড্রেসটার জন্য। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দরভাবে কেকটাকে ফিনিশিং করে নিলাম। আর উপরের যেই টপারগুলো ছিল সেগুলো হচ্ছে আমি সবগুলোই হচ্ছে ফন্ডেন্ট দিয়ে বানিয়েছি। ফন্ডেন্ট দিয়ে বানানোর পর আমি যতই হচ্ছে ড্রেসটা একদমই সুন্দরভাবে স্মুথ পাতলা করে বেলে নেওয়ার পর যখন আমি কেকের বাটির উপরে রেখে এটাকে জাস্ট এরকমের ভাঁজের মতো দিচ্ছি, জাস্ট প্রত্যেকটা ফেটে যাচ্ছে। আমি এই যাবৎ যতগুলো ড্রেস এরকম বানিয়েছি আমি সেভাবে টুথপিক দিয়ে দিয়ে ভাঁজের দেওয়ার চেষ্টা করেছি, হচ্ছেই না। জাস্ট ভাঁজটার জন্য ফন্ডেন্টটা একদম নরম থাকতে হবে। ফন্ডেন্টটা একদম নরম থাকা অবস্থায় হচ্ছে এই ভাঁজটা খুব সুন্দরভাবে হয় আর খুব পাতলা করতে হবে। কিন্তু আমি কি করছি, প্রথমে হচ্ছে যে কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে সিমসি পাউডার দিয়ে ভালো মতো এটাকে মথে নিছিলাম। সেই ফন্ডেন্টটা দিয়ে আসলে আমি আর ড্রেসটা বানাতে পারি নাই, কারণ হার্ড হয়ে গেলে আসলে এই ভাঁজগুলো সুন্দরভাবে হয় না। তো সেটা তো আর আমি বুঝতে পারিনি। আমি ভাবছি যদি হার্ড না হয় তাহলে তো আমার শাড়িটা বেশিক্ষণ ভালো থাকবে না, কিন্তু মানে বেশি বুঝতে গেছিলাম, তো এই জন্য এই সমস্যাটা হয়েছে।
ওই তো
পরে অনেক মানে কষ্ট করার পর তাও অতটা বেশি ছবির মতো পারফেক্ট হয়নি আপুর মতো, তবুও আমি যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
তো
তো কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দরভাবে কেকের উপর আগে সেট করেছি। আর এটার সময় আসলে ভিডিও অন করা আসলে আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে, কখন ভিডিও যে করবো আর দেখাবো।
তো
উপরে যেহেতু কর্নফ্লাওয়ারগুলো ছিল এই জন্য আমি ওটাকে জাস্ট একটু পানি ব্রাশ করে দিচ্ছিলাম যাতে করে দেখতে ভালো লাগে। আর দেখেন পানি ব্রাশ করার পর কতটা একটা শাইন ভাব আসছে। এখানে কিন্তু আমি অন্য কোনো কিছু ব্যবহার করিনি, জাস্ট একটু পানি তুলি দিয়ে হচ্ছে এটা ক্লিন করে দিচ্ছিলাম। দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছিল। তো উপরে কিছু লাভ টপার আর কিছু স্প্রিঙ্কেল, আর নিচে হচ্ছে বোর্ডের উপরে তো টপারগুলো বসবে না, তো এই জন্য একটুখানি পানি দিয়ে ফন্ডেন্টের এই লাভ টপারগুলো বসিয়ে দিলাম। এই তো আমার খুব দারুণ একটা কেক হয়ে গিয়েছে। আসলে দেখতে যতটা বেশি সহজ, এর পিছনে আমার খাটনিটা কিন্তু অনেক বেশি গিয়েছিল।